আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। টিএসসিতে ভোট গ্রহণ বন্ধ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনে প্রথম ৩ ঘন্টায় ছাত্র শিক্ষক কেন্দ্র টিএসসিতে ভোট পড়েছে ৩৫%। এই কেন্দ্রে বেগম রোকেয়া হলের নারী শিক্ষার্থীরা ভোট দিচ্ছেন, তবে দুপুরের পর ভোট গ্রহণ বন্ধ রয়েছে। এরপর জানাবো রিটার্নিং অফিসার কাজী মারুফুল ইসলাম ভূতত্ত্ব কেন্দ্র ৬৫% ভোট কাস্টিং হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু হল সংসদ নির্বাচনে ভূতত্ত্ব কেন্দ্র দুপুর ১টা পর্যন্ত ৬৫% ভোট কাস্টিং হয়েছে। কেন্দ্রটির রিটার্নিং কর্মকর্তা কাজী মারুফুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছে। এদিকে নির্বাচন কমিশন পক্ষপাতমূলক আচরণ করছে অভিযোগ SM ফরহাদের। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ তুলেছে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের জিএস পদপ্রার্থী SM Farhad. তার দাবি, ছাত্রদল বারবার আচরণবিধি লঙ্ঘন করেছে এবং নির্বাচন কমিশন এসব বিষয়ে পক্ষপাতমূলক আচরণ করছে। এবারে জানাবো নির্বাচনে ছাত্রদলের অনিয়ম ও কারচুপি নীরব দর্শকের ভূমিকায় প্রশাসন বললেন আব্দুল কাদির। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ছাত্রদল নানা অনিয়ম ও কারচুপি করছে, আর নির্বাচন কমিশন ইসি ও বিশ্ববিদ্যালয় প্রশাসন মূলত নীরব দর্শকের ভূমিকা পালন করছে বলে অভিযোগ করেছে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের ভিপি প্রার্থী আব্দুল কাদির। আজ দুপুরে টিএসসিতে সাংবাদিকদের এই অভিযোগ করেছেন তিনি। এবং সর্বশেষ জানাবো, ব্রেল পদ্ধতিতে নিজের ইচ্ছে মতো ভোট দিতে পেরে উচ্ছ্বাসিত ঢাবির প্রতিবন্ধী শিক্ষার্থী। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ব্রেল পদ্ধতিতে ভোট দেওয়াকে চমৎকার অভিজ্ঞতা হিসেবে বর্ণনা করেছেন সূর্য সেন হলের আবাসিক শিক্ষার্থী প্রতিবন্ধী ফারুক হাওলাদার। আজ সকাল 10:30টার দিকে তিনি উদয়ন স্কুল কেন্দ্রে ব্রেল পদ্ধতিতে ভোট দিয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
টিএসসিতে ভোট গ্রহণ বন্ধ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদ নির্বাচনে প্রথম 3 ঘন্টায় ছাত্র শিক্ষক কেন্দ্র টিএসসিতে ভোট পড়েছে 35%। এই কেন্দ্রে বেগম রোকেয়া হলের নারী শিক্ষার্থীরা ভোট দিচ্ছেন। তবে দুপুরের পর ভোট গ্রহণ বন্ধ করে দেওয়া হয়েছে। মঙ্গলবার বেলা 11:15টার দিকে কেন্দ্র প্রধান অধ্যাপক নাসরিন সুলতানা সাংবাদিকদের এই তথ্য জানান। তিনি বলেন, সকাল 8টা থেকে দুপুর 11টা পর্যন্ত কেন্দ্রে 35% ভোট কাস্ট হয়েছে। আমাদের কেন্দ্রে 19টি বুথ ভোট গ্রহণ চলছে। প্রতিটি বুথে অন্তত 120 জন ভোট দিয়েছেন। এই হিসাবে 3 ঘন্টায় প্রায় 2280 ভোট পড়েছে। তিনি আরও বলেন, এরই ধারাবাহিকতা বজায় থাকলে নির্ধারিত সময়ের আগেই কেন্দ্রটির ভোট গ্রহণ শেষ হয়ে যেতে পারে। প্রায় 40,000 ভোটার এই নির্বাচনে টিএসসির কেন্দ্রে ভোটার সংখ্যা 5665 জন। জানা গেছে, বিশ্ববিদ্যালয় 6টি কেন্দ্রে 810টি বুথ মঙ্গলবার সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট গ্রহণ চলছে। বিকাল 4টার মধ্যে কেন্দ্রে লাইনে দাঁড়ানো শিক্ষার্থীরাও ভোট দেওয়ার সুযোগ পাবেন। তবে কী কারণে সেখানে এই মুহূর্তে ভোট বন্ধ রয়েছে সে বিষয়টি এখনও নিশ্চিত হওয়া যায়নি। অনেকেই মনে করছেন হয়তো কোনো সমস্যার কারণে সেখানে ভোট গ্রহণ বন্ধ, টিএসসিতে তাই ভোট গ্রহণ বন্ধ, সেখানে আপাতত ভোট হচ্ছে না। সেখানে এই মুহূর্তে সর্বশেষ জানা তথ্য মতে 35% ভোট কাস্ট হয়েছে। আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে আবার ভোট চালু হবে। রিটার্নিং অফিসার কাজী মারুফুল ইসলাম ভূতত্ত্ব কেন্দ্রে 65% ভোট কাস্টিং হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু হল সংসদ নির্বাচনে ভূতত্ত্ব কেন্দ্রে দুপুর 1টা পর্যন্ত 65% ভোট কাস্টিং হয়েছে। কেন্দ্রটির রিটার্নিং কর্মকর্তা কাজী মারুফুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, আমরা সকাল 8টা 20 মিনিট থেকে ভোট নেওয়া শুরু করেছি। ভোট শুরুর আগে এখানে অনেক ভোটার উপস্থিতি দেখা গেছে, তাই বলা যায় এখানে শিক্ষার্থীরা প্রচুর আগ্রহ নিয়ে ভোট দিতে এসেছেন। এখন পর্যন্ত আমাদের কেন্দ্রের ভেতরে বাহিরে কোনো আপত্তিকর ঘটনা ঘটেনি বলে জানিয়েছেন তিনি। তিনি আরও বলেন, এখন পর্যন্ত 65% ভোট কাস্টিং হয়েছে। প্রধান অংশ আগেই ভোট দিয়ে ফেলেছে, এখন তো কোনো চাপ নেই। কবি সুফিয়া কামাল হলে নারী শিক্ষার্থীরা ভোট দিচ্ছেন ভূতত্ত্ব কেন্দ্রে। এখানে ভোটার সংখ্যা 4443 জন। সেখানে স্বতঃস্ফূর্তভাবে ভোট হচ্ছে। এই ভোটের মাধ্যমে তারা নতুন ভিপি নির্বাচন করবে এবং এবারে নির্বাচন সুষ্ঠু ও সুন্দর হবে। তবে শিবির এবং বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের প্যানেলের ভিপি প্রার্থী আব্দুল কাদির এবং SM Farhad Hossain অভিযোগ করেছেন, ছাত্রদলের প্রার্থীরা তারা ভেতরে ঢুকে ব্যালট পেপার নিয়ে সেখানে নাকি সিল মারছে। তবে এই বিষয়টি এখনও কেউ সত্যতা নিশ্চিত করতে পারেনি।
নির্বাচন কমিশন পক্ষপাতমূলক আচরণ করছে বললেন এস.এম. ফরহাদ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ তুলেছে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট জিএস পদপ্রার্থী এস.এম. ফরহাদ। তার দাবি, ছাত্রদল বারবার আচরণবিধি লঙ্ঘন করছে এবং নির্বাচন কমিশন এসব বিষয়ে পক্ষপাতমূলক আচরণ করছে। দুপুরে উদয়ন উচ্চ বিদ্যালয় কেন্দ্র পরিদর্শনে এসে সাংবাদিকদের তিনি এসব অভিযোগ করেছেন। ফরহাদ বলেন, এখন পর্যন্ত ভোট গ্রহণ, শিক্ষার্থীদের সাড়া, অনাবাসিক ও নারী শিক্ষার্থীদের উপস্থিতি সবকিছুই সন্তোষজনক ছিল। সবাই ভোট দিচ্ছেন, তবে কিছু অসঙ্গতি লক্ষ্য করেছি। কেন্দ্রের ১০০ মিটারের মধ্যে প্রচারণা নিষিদ্ধ থাকার কথা থাকলেও ছাত্রদল লিফলেট বিতরণ করছে। আমরা অভিযোগ জানালেও ব্যবস্থা নেওয়া হয়নি। এগুলো আচরণবিধি লঙ্ঘন। তিনি আরও বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের অভিযোগ, তাদের পোলিং এজেন্টকে বের করে দিয়ে ছাত্রদলের এজেন্টকে প্রবেশাধিকার দেওয়া হয়েছে। এটি অত্যন্ত উদ্বেগজনক বিষয়। কমিশন ও প্রশাসন নীরব ভূমিকা পালন করছে। ছাত্রদলের ব্যাপারে কনসাস জানানোর পরও কোনো তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হয়নি। এটা খুবই দুঃখজনক। শিক্ষার্থীদের উদ্দেশ্যে ফরহাদ বলেন, এই নির্বাচন আপনাদের জন্য, আপনারা ভোটকেন্দ্রে এসে মতামত দিন। শিক্ষার্থীদের অংশগ্রহণ বাড়লে অন্যায়কারীরা ব্যর্থ হয়ে যাবে বলে জানিয়েছেন তিনি। এই নির্বাচনে শিক্ষার্থীদেরকে দেখিয়ে দেওয়ার আহ্বান জানান তিনি। নির্বাচনে ছাত্রদলের অনিয়ম ও কারচুপি, নীরব দর্শকের ভূমিকায় প্রশাসন বললেন আব্দুল কাদির। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ছাত্রদল নানা অনিয়ম ও কারচুপি করছে, আর নির্বাচন কমিশন ইসি ও বিশ্ববিদ্যালয় প্রশাসন মূলত নীরব দর্শকের ভূমিকা পালন করছে বলে অভিযোগ করছেন বৈষম্যবিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের ভিপি প্রার্থী আব্দুল কাদির। মঙ্গলবার ৯ সেপ্টেম্বর দুপুরে টিএসসিতে সাংবাদিকদের এই অভিযোগ করেছেন তিনি। তিনি আরও বলেন, এই ষড়যন্ত্রের পরও শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে এসেছে, কিন্তু তাদের সঙ্গে তামাশা করা হচ্ছে। নির্বাচন কমিশন সবসময় একটি গোষ্ঠীর স্বার্থে কাজ করছে। তিনি অভিযোগ করেছেন, ভোটকেন্দ্রের ভেতরে প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা সরাসরি ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করছেন। কাদেরের দাবি, বিএনপি সমর্থিত প্রার্থী আবিদ কেন্দ্রের ভেতরে প্রবেশ করে ভোট প্রার্থনা করছেন। এ বিষয়ে তিনি নির্বাচন কমিশনের কাছে অভিযোগ করলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কাদের আরও বলেন, আমরা দেখছি কেন্দ্রের ভেতরে ঢুকে প্রার্থীরা হাসাহাসি করছে, ভোট চাইছে। এগুলো কি ধরনের নির্বাচন? আমি রাব্বানী স্যারকে ফোন করে বলেছি, এমন পরিস্থিতিতে আপনারা কোথায়? তিনি বলেন, আমি তো আছি, আসছি, কিন্তু কোনো পদক্ষেপ দেখা যায়নি। বৈষম্যবিরোধী ছাত্র প্যানেলের অভিযোগ, এমফিল ভর্তি পরীক্ষার মাধ্যমে বারবার আতাত করা হয়েছে। আজকে পরিষ্কার বোঝা যাচ্ছে কেন এমফিল নিয়ে এত আগ্রহ ছিল। এই প্রক্রিয়াকে ব্যবহার করে নির্বাচনে কারচুপি হচ্ছে। তিনি আরও বলেছেন, আমরা বুঝতে পারছি কেন বিএনপি ছাত্রদল সময়সীমা তোলার জন্য চাপ দিয়েছিল। নির্বাচন কমিশন তাদের সঙ্গে সমন্বয় করে এসেছে। সবকিছু এখন স্পষ্ট হয়ে গেছে। যাদের বড় তালিকা আনা হয়েছিল তারা এখন ভোট নিয়ন্ত্রণ করছে। তিনি অভিযোগ করেছেন, নির্বাচন কমিশন আগে থেকে আচরণবিধি কার্যকরের প্রতিশ্রুতি দিলেও নির্বাচনের দিন তার সবকিছু বাস্তবায়ন করতে পারেনি। তিনি আরও বলেন, আমরা বহুবার জানিয়েছি নিয়ম শৃঙ্খলা মানা হচ্ছে না, অথচ ইসি শুধু আশ্বাস দিয়েছে। আসলে তারা কার এজেন্ডা বাস্তবায়ন করছে সেটা এখন শিক্ষার্থীদের কাছে পরিষ্কার হয়ে গেছে অবস্থায় আব্দুল কাদির বলেন, আমরা চাই না ডাকসু আবার এমন এক গণ অভ্যুত্থানের মুখোমুখি হোক। আমরা আলোচনা করে পরবর্তী অবস্থান জানাবো।